আসসালামু আলাইকুম, সকলকে Moshiar's Tutorial পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়ের 4.1 অনুশীলনীর 9 নম্বর অঙ্ক এবং 10 নম্বর অঙ্ক। তাহলে চলো আমরা প্রথমে 9 নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। 9 নম্বর অঙ্কটি বলা আছে যে x minus 1 by x equal 4 হলে প্রমাণ করো যে x square plus 1 by x square equal 18। তাহলে আমাদের প্রমাণ করতে বলছে যে x minus 1 by x এর মান যদি 4 হয়, তাহলে আমাদের প্রমাণ করতে বলছে যে এই যে x square plus 1 by x square এর মান কত হবে, এটার মান আমরা পাবো 18, আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে চলো আমরা দেখে নেই কিভাবে অঙ্কটি আমরা সমাধান করব। তাহলে দেওয়া আছে x minus 1 by x equal 4, এটা কোশ্চেনে দেওয়া ছিল। ওকে, আমি তাই লিখেছি। এরপরে আমরা এখন কি করব, আমরা এখন দেখো যে এই যে বাম পক্ষে আমাদের কি ছিল, বাম পক্ষে আমাদের কোশ্চেনে ছিল যে এই যে x square plus 1 by x square equal 18। এখন আমি এখানে লিখেছি যে বাম পক্ষ x square plus 1 by x square, এটি সূত্র সমান আমরা কি জানি, আমরা জানি যে a square plus b square, এর সূত্র হলো যে a minus b whole square plus 2ab। আমি এই যে সূত্রটি এখানে লিখে দিয়েছি, সবাই দেখে নাও। এখন তাহলে আমি লিখলাম এখানে সূত্র, তাহলে এখানে a সমান ছিল আমাদের x আর b সমান ছিল আমাদের 1 বাই x। তাহলে a minus b whole square, তাহলে x minus 1 by x whole square, এরপরে প্লাস প্লাস দিলাম, এরপরে 2ab, তাহলে এখানে a ছিল আমাদের x, b ছিল 1 বাই x, তাহলে এই x আর এই x কাটাকাটি করা যায়। এখন দেখো আমাদের এই যে x minus 1 by x এর মান কত দেওয়া আছে, এটার মান দেওয়া আছে 4, এর উপরে পাওয়ার 2 আছে, পাওয়ার 2 দিয়েছি, এরপর প্লাস 2 প্লাস 2 দিলাম। এখন দেখো এই যে 4-এর উপরে বর্গ করলে, 4-এর উপরে বর্গ করলে কত হচ্ছে, আমরা জানি 4-এর উপরে বর্গ করলে 16 হচ্ছে। এই যে 16, এর সাথে যোগ আছে 2, যোগ 2 দিলাম, তাহলে আমরা এখানে কত পেলাম 18। তাহলে আমাদের মান কত বের হলো 18। আমাদের ডান পক্ষে মান কত ছিল, ডান পক্ষে আমাদের মান ছিল 18। তাহলে আমরা লিখতে পারি অতএব x square plus 1 by x square equal 18। এটার আবার একটা শর্টকাট আছে। শর্টকাট হলো যে এই যে আমাদের যে মানটি দেওয়া আছে সেটা আমরা দেখব যে যদি যেমন x minus one by x equal 4 দেওয়া আছে, ঠিক আছে, তাহলে এখন এখানে দেওয়া আছে x minus one by x, এটা যদি মাইনাস মান দেওয়া থাকে তাহলে শর্টকাটটা হলো এরকম, এইখানে যে মান দেওয়া থাকবে সেটার উপর বর্গ করতে হবে। বর্গ করার পর এখানে যদি মাইনাস থাকে, এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে প্লাস 2 দিতে হবে। তাহলে এখন দেখো যে 4 4 16 প্লাস 2, তাহলে আমরা কত পাইলাম? 18 পাইলাম। আবার এখন কোশ্চেন হলো যে ভাইয়া এখানে যদি প্লাস থাকতো, এখানে যদি প্লাস থাকতো তাহলে আমরা কি করতাম, এই যে যে মানটি দেওয়া আছে এর উপরে বর্গ দিতাম। বর্গ করার পর এখানে প্লাস থাকলে এখানে আমরা মাইনাস দেবো, এখানে মাইনাস 2, তাহলে এই যে 16 মাইনাস 2 সমান আমরা কত পাইতাম? 14। এটা হলো আমাদের অ্যান্সার। ওকে, আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো এবং শর্টকাটটিও বুঝে গেছো। এরপরে তাহলে চলো আমরা 10 নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। 10 নম্বর অঙ্কটি বলা আছে যে x m plus one by m equal 2 হলে প্রমাণ করো যে m power 4 plus one by m power 4 equal 2। আমাদের এটা প্রমাণ করতে হবে। আমরা শর্টকাট দিয়েও করতে পারি, নৈবিত্তিকের জন্য আমরা শর্টকাট দিয়ে করব, আর যদি এরকম আমাদের সৃজনশীল আসে তাহলে আমরা এভাবেই বিস্তারিত করব। তাহলে দেখো যে দেওয়া আছে যে m plus one by m equal 2। Okay, এখন বাম পক্ষে আমাদের কি ছিল? বাম পক্ষে আমাদের ছিল যে m power 4 plus one by m power 4, এটার মান 2 আসে, আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমি লিখছি যে বাম পক্ষে আমাদের দেওয়া ছিল, okay, m power 4 plus one by m power 4, আমরা এটাকে সূত্রে কনভার্ট করবো। এখন সূত্রে কনভার্ট করার জন্য এই যে m power 4 plus one by m power 4 আছে, এটাকে দেখো তো আমি এভাবে লিখতে পারি না, এই যে এম স্কোয়ার এর উপর আবার পাওয়ার 2। তাহলে এখন দেখো, তাহলে এই যে গুণ করলে আমার কত হচ্ছে এম পাওয়ার 4 হচ্ছে, তাহলে আমাদের এটা মিলে যাচ্ছে। এরপরে প্লাস 1 বাই এম স্কোয়ার সম্পূর্ণটার উপর আবার স্কোয়ার আমি লিখতে পারি, তাহলে আবার এটা মিলে যাচ্ছে। ওকে, এখন দেখো তাহলে a square plus b square, এখন a square plus b square সমান আমরা কি জানি যে এ, এখন এখানে দেখো যে এ সমান ছিল আমাদের হলো এম স্কোয়ার আর বি সমান হলো আমাদের 1 বাই এম স্কোয়ার। তাহলে সূত্র আমরা কি জানি a plus b whole square minus 2ab। তাহলে এখন দেখো এখানে আমাদের এ সমান ছিল কি m square plus 1 by m square সমান ছিল আমাদের বি, এর উপরে হোল স্কোয়ার সূত্রের, এরপরে মাইনাস 2 এ সমান ছিল আমাদের হলো এম স্কোয়ার, বি সমান ছিল আমাদের 1 বাই এম স্কোয়ার। ওকে, এখন দেখো যে এই এম স্কোয়ার এই এম স্কোয়ার বাদ দেওয়া যায়, তাহলে এখানে মাইনাস 2 এই মাইনাস 2 দিলাম। এখন এখানে দেখো যে আবার সূত্র বসানো যায়, এখানে যদি আমি সূত্র বসাই তাহলে কি হচ্ছে এ স্কোয়ার প্লাস B square. সূত্র সমান আমরা কি জানি? A plus B minus 2ab, এই যে সম্পূর্ণটার উপর পাওয়ার 2 ছিল, আমি পাওয়ার 2 দিয়েছি, এই এম এই এম বাদ যায়। তাহলে এখন দেখো এই যে এম এর মান কত, এম এর মান 2, এর উপরে পাওয়ার 2, এতে পাওয়ার 2 দিয়েছি, এরপরে সূত্রে মাইনাস, এতে মাইনাস 2, সম্পূর্ণটার উপর পাওয়ার 2 আছে, এই যে সম্পূর্ণটার উপর পাওয়ার 2 দিয়েছি। ওকে, এরপরে মাইনাস 2 মাইনাস 2 দিলাম। এখন দেখো এই যে 2 এর উপরে পাওয়ার 2 দিলে 4 হচ্ছে, আমি 4 দিলাম, এরপরে মাইনাস 2 মাইনাস 2 দিলাম, এরপরে পাওয়ার 2 আছে, পাওয়ার 2 দিলাম। ওকে, এখন দেখো এখন এই যে মাইনাস 2 আছে এদিকে মাইনাস 2 দিলাম, তাহলে এই 4-এর থেকে 2 গেলে 2, এর উপরে পাওয়ার 2 2 দিলাম, এরপরে মাইনাস 2 মাইনাস 2 দিলাম, তাহলে 4 2 এর উপরে পাওয়ার 2 এর উপরে পাওয়ার 2 আছে, এখন এখানে কত হচ্ছে 4, তাহলে 4 এর থেকে 2 বাদ দিলে 2 হচ্ছে, আমাদের অ্যান্সার হলো 2। আমাদের ডান পক্ষে প্রমাণ করতে বলছে যে অ্যান্সার আসবে কত, 2 আসবে। তাহলে আমাদের ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। এটা যদি আমরা শর্টকাটে করতাম তাহলে কি হইতো, তাহলে দেখো যে আমি একটু আগেই 9 নম্বর অঙ্ক করার সময় বলছিলাম যে এখানে যে মানটি দেওয়া থাকবে, এখানে প্লাসের মান দেওয়া আছে, তাহলে এখন কি করব, যে মানটি দেওয়া আছে এর উপরে বর্গ দিব, তাহলে 2 এর উপরে বর্গ দিলাম। এখন এখানে প্লাস থাকলে মাইনাস 2, আবার এখানে যদি মাইনাস থাকতো তাহলে প্লাস 2 দিতাম। তাহলে দেখো যে 4, এখানে বর্গ করলে 4 হচ্ছে, এরপরে মাইনাস মাইনাস দিলাম, এরপরে 2 2 দিলাম, তাহলে 4 এর থেকে 2 গেলে 2 হচ্ছে, এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা নৈবিত্তিকের জন্য যদি সমাধান করি তাহলে শর্টকাটটি ইউজ করব, আবার যদি আমরা রিটার্নের জন্য করি তাহলে আমরা এভাবেই করব। আশা করি সকলেই অঙ্ক দুটো বুঝে গেছো। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।